নমস্কার, Amish o Niramisher Bahar চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকের রেসিপি বাড়িতে কিভাবে সহজে ধোকা বানিয়ে নেওয়া যায়, চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে 300 গ্রাম ছোলার ডাল নিয়েছি, 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, নিয়ে এটা পেস্ট করে নিয়েছি। এতে দিয়েছি 4টে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা দিয়ে এটা পেস্ট করে নিয়েছি। এখানে আমি মেশাবো সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো, দেব হিং, পরিমাণ মতো হিং, দেব নুন, স্বাদ মতো নুন দেব, আর দেব চিনি। আমি এখানে 2 টেবিল চামচ চিনি দিলাম। দিয়ে এটা ভালো করে মিশিয়ে 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। 30 মিনিট পরে ফিরে এলাম। ডালের ঘনত্বটা ঠিক এরকম থাকতে হবে। এটাকে এবার আমি সাদা তেল কড়াইয়ে গরম করে নেব, নিয়ে এটাকে জাল করে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে ডালটা আমি ঢেলে দেবো। তেলটা গরম হয়ে গেছে, ডালটা আমি ঢেলে দেবো। এটা হালকা আছে, আমি অনবরত নাড়বো, নাহলে তলায় লেগে যাবে। ডালটা যখন এরকম পর্যায়ে এসে যাবে তখন এটাকে আমি নামিয়ে নেব। দেখুন তলায় লাগছে না, পুরো ডালটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। একটা স্টিলের থালাতে আমি আগের থেকে তেল মেখে রেখে দিয়েছি, এটাতে আমি ঢেলে নেব। ডালটা আমি এবার ঢেলে দেব, পুরো থালাটার মধ্যে ছড়িয়ে দেবো। দিয়ে হাতে তেল মেখে এটা ভালো করে চেপে চেপে আমি বসিয়ে নেব ডালটাকে। সমস্ত থালাটার মধ্যে ডালটাকে ছড়িয়ে দিয়েছি। এবার হাতে তেল মেখে নিয়েছি, এটা সুন্দর করে চেপে চেপে দেবো আমি। দিয়ে 1 ঘন্টা রেস্টে রাখবো, রেখে এটাকে আবার আমি আমার ইচ্ছে মতো কেটে নেব। যে কোনো শেপ দেওয়া যেতে পারে, চৌকো দেওয়া যায়, বরফি স্টাইলেও দেওয়া যাবে। ঠিক এভাবে চেপে চেপে দিয়ে রাখবো। 1 ঘন্টা পরে আমি এটাকে এবার কেটে নেব। এটা বরফি আকারেও শেপ দিয়ে কেটে নেব।
এইভাবে আমি সব কটা ধোকা এইভাবে শেপ দিয়ে কেটে নেব। আমি কড়াইটা আগে থেকে বসিয়ে গরম করে নিয়েছি। এখানে আমি ব্যবহার করব পুরোটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে ধোকাগুলো আমি ভেজে তুলে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি ধোকাগুলো ভেজে নেব। ধোকাটা এই পর্যায়ে আমি এবার তুলে নেব। একইভাবে আমি সমস্ত ধোকাগুলো ভেজে তুলে নেব। আজকে ধোকা তৈরির রেসিপিটা এখানেই শেষ করলাম। আজকে ধোকা তৈরি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।